হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই স্নানযাত্রার অনেক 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 শুভেচ্ছা। আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, আমার গলার অবস্থাটা খুব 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 খারাপ, এই ভয়েসটাই ম্যানেজ করে নিও। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। ছাদে একটু আমার গাছগুলোকে দেখে নিচ্ছি।
আজকে আমার একটা ফ্রুট কেকের অর্ডার আছে, তো ফ্রুট কেকটা দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার গলার অবস্থা খুব খারাপ, এটাই ম্যানেজ করে নিও। কেক প্যাকিং করা কমপ্লিট, এবার স্নান করে পুজো করার পালা।
করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সবার ফার্স্টে স্নান করিয়ে নিচ্ছি গোপুসোনাকে। গোপুসোনাকে এমনি দিন আমি গঙ্গা জল দিয়ে স্নান করাই, আজকে স্নান যাত্রা বলে গোপুসোনাকে দুধ দিয়ে স্নান করে নিচ্ছি। ফার্স্টে গোপুসোনাকে স্নান করিয়ে রেডি করে বসিয়ে দেওয়ার পর এখানে আমার ভোলেনাথকে স্নান করিয়ে নিচ্ছি। আমার বাড়িতে তিনটে শিবলিঙ্গ আছে। অনেকে বলে যে তিনটে শিবলিঙ্গ রাখতে নেই, কিন্তু আমি যেহেতু বাড়িতে একবার পুজো করে নিয়েছি, এবার ওদেরকে কোথায় দেবো বলে আমার বাড়িতে তিনটে শিবলিঙ্গ আছে, একে একে তিনটে শিবলিঙ্গকে স্নান করিয়ে নিলাম। তারপর মা তারার চরণকেও দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো আমার সমস্ত পুজো করা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরদেরকে সুন্দর করে ফুল সাজিয়ে দিয়েছি। আজকে পূর্ণিমা উপলক্ষে আমি মা লক্ষ্মীকে মানে সমস্ত ঠাকুরকেই চিড়ে দই চিড়ের ভোগ দিয়েছিলাম। অনেকদিন থেকে দেবো দেবো ভাবছি, তো আজকে দিয়ে নিলাম।
আজ পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়ির সামনে থেকে ঠাকুর যাচ্ছে, কি সুন্দর বানিয়েছে ঠাকুরটা।
আজকে পূর্ণিমা থাকার কারণে আমার জেঠুদের বাড়িতে গৃহপ্রবেশের পুজো ছিল। বাড়ির পুজো কমপ্লিট করে চলে এসেছি আমি এই বাড়িতে পুজোর ওখানে।
এখানে আমি নিয়ে নিয়েছি চিড়ে মাখা, আম আর এই যে দিদিদের বাড়ির প্রসাদ সিন্নি। এই যে এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, এই যে প্রসাদ দিতে বেরোবো। এই যে হঠাৎ করে আমাদের সাডেন প্ল্যান হলো, আমরা এখন যাচ্ছি রাধা মাধব তলা। মাধব চেয়েছে বলেই যাচ্ছি। আমরা যে টাইমে বেরোচ্ছি এতক্ষণে মাধবের স্নান হয়ে যাওয়ার কথা, মানে যে চোঙে স্নানটা হয়, সকালে একটা স্নান হয়, বিকেলে একটা স্নান হয়, তোমরা সবাই জানো যেটা, মানে যারা যারা আমাদের বহরমপুরে বসবাস করো, বহরমপুর লালবাগ, তারা সবাই জানো। তো ওই দেখো রেডি হয়ে গেছি আমি, আগের বছরও গেছিলাম, এবছরও যাচ্ছি। মাধবের স্নান দেখতে না পেলেও মাধবের দর্শন হবে আর একটু মেলা দেখা হবে, তাই জন্য বেরিয়ে পড়েছি। তো চলো গোটা ভিডিও দেখতে থাকো। এই যে চলে এসেছি আমরা রাধা মাধব মন্দিরের অনেকটা সামনে। আমাদেরকে টোটো ওই মুখে দাঁড় করিয়ে দিয়েছে, কারণ ওই মুখে প্রচুর জ্যাম ছিল আর ওখান থেকে নো এন্ট্রি তাই বলে দিল, কিন্তু এদিকে আরও টোটো দাঁড়িয়ে আছে। এখন যাচ্ছি আমরা মন্দিরের দিকে।
মন্দিরের অলমোস্ট সামনে চলে এসেছি, আর রাস্তার দু সাইডে কি সুন্দর মেলা বসেছে। মেলা দেখতে কে কে ভালোবাসে কমেন্ট করে জানিও। আমি তো খুব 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 ভালোবাসি মেলা দেখতে। আমি ছোটোখাটো বলো বড় মেলা বলো প্রত্যেকটা মেলা দেখতেই ভালোবাসি। আর এখন তুলনামূলকভাবে ভিড়টা একটু কম আছে, কারণ মাধবের স্নান হয়ে গেছে। মাধবকে বেলা 12টার সময় একবার স্নান করানো হয়, আর স্নান করানো হয় হচ্ছে বিকেল 5টা থেকে। বিকেল 5টা থেকে বাইরে যে চোঙ করা আছে, মানে উঁচু একটা জায়গা, ওখানে করানো হয়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করে গেছি।
এই যে এখানে ওই যে স্নান করানো হয়েছিল মাধবকে, ওইটারই লাইন, ওইটাই লাইভ টেলিকাস্ট দেখাচ্ছে।
কি সুন্দর লাইটিং করেছে, সামনেটা খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে।
এই যে এখানে আমরা প্রসাদ পেয়ে গেছি, এবার প্রসাদটা সবাই মিলে ভাগ করে খেয়ে নেব।
মন্দিরের মেন গেটের বাঁদিকে দেখো খুব সুন্দর একটা শিব মন্দির আছে। ঠাকুর দর্শন করে ঠাকুরের ভোগ খেয়ে আমরা এখন চলে এসেছি মেলা দেখতে।
কই রে, ভালো লাগছে
আর মেয়েদের মেলা দেখতে এসে কানের দোকান দেখলে আটকে যাব। আর আমি আর বিজয়া দুজনাই কানের দোকানে ফার্স্টে আটকে গেছি, তারপর দুজন মিলে টুকটুক করে মেলাটা ঘুরে নিলাম।
মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
কিমান কম দাম, নকল হইতে সাবধান। পয়সা দিবেন।
যে এখানে আমরা এইগুলো শপিং করে নিয়েছি। এটা নিয়েছি আমার ভাইপোর জন্য, আর তুই কার জন্য নিয়েছিস?
আমার ভাগ্নির জন্য।
ভাগ্নির জন্য। এই যে এখানে আমি ভেলপুরি নিয়ে নিচ্ছি, আর বিজয়া নিচ্ছে গজা, লাল কালারের গজা। এই যে এই গরমে ঘেমে স্নান, আমাদের অলমোস্ট মেলা ঘোরা কমপ্লিট। ওইদিকে সামনে দেখছি গেট পড়ছে, রেলগেট। রেলগেটটা পার করে আমরা এখন টোটো নেবো আর বাড়ি যাব। ভাবছি পাঁপড় খাবো না আইসক্রিম খাবো, তো চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। এই যেখানে 10 টাকা দিয়ে পাঁপড় নিয়ে নিয়েছি, তারপর ফুটো পাঁপড়। দূর। এখানে আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি, এখন আইসক্রিম খেতে খেতে যাবো বাড়ি। এই যে এখন আমরা এখানে পরিবেশন করতে চলে এসেছি, অনেকক্ষণ আগে থেকেই চলে এসেছি পরিবেশন করতে, অনেকক্ষণ আগে থেকেই পরিবেশন করছি এই দুই মক্কেলে সেজে গুজে এইভাবে। আর এদেরকে কখন থেকে ডেকে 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 এতক্ষণে এলো খেতে। ভাবো, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়।
গেছিলাম তার জন্য। বাড়ি বাড়ি বলছে।
এই যে আমরা দুজন মিলে এবার খেতে বসেছি। এই যে পরিবেশন করছে ইনি রাঁধুনি, ইনি পরিবেশন করছে। এতক্ষণ আমরা করছিলাম, এখন করছে। এই যে খেতে বসে পড়েছি। আমাকে বেশি করে তরকারি দিবা, খিচুড়ির থেকে বেশি তরকারি। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আর আজকে কটার সময় বাড়ি যাচ্ছি?
টাটা। এখন 10:30 বাজছে, ওকে আমি শিবতলায় ছাড়তে এসেছি, আমি ওকে ছাড়তে এসেছি, ও আমাকে ছাড়তে যাবে। এই করতে করতে আমাদের অর্ধেক সময় কেটে যাবে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।